যে ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি চাইলেন এমনি যেভাবে ইচ্ছা এইভাবে করতে পারতেছেন, কারণ সন্তান তার বাধ্যগত সন্তান, কোনো দ্বিমত করে না। অন্য সমস্ত সন্তান হলে কি করতো, আব্বা ঠিক আছে আপনি বসেন আমি আসতেছি, আসতেছি কইয়া যদি সে তার আর জীবনে এমন বাবার আমার দরকার নাই, সে গেলে গেলে একদিক, বাবা তার হলে আরেক দিক। কিন্তু পরীক্ষা শুধু একজন পাশ করেন নাই, দুইজনে সমানে পাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা সাফফাতের এটা বিশেষ একটা পুরোপুরি একটা বিশাল একটা গল্পের মতো একটা বিশাল একটা কাহিনী, একটা সুন্দর একটা গল্প যে আমরা মুসলমান হিসাবে আমাদের এইগুলি পালন করা দরকার। আমরা আসলে এই যে একটা হৃদয় বিদারক একটি কাহিনী হইল যে বাবা তার সন্তানকে জবাই করবেন, আর জবাই করতে গিয়ে সেরা সন্তান বলবেন যে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যকারীদের সাথে পাবেন। ঠিক পাইলেনও, বরঞ্চ বাবাকে আরো সহজ করে দিচ্ছেন যে আপনি এইভাবে এইভাবে করেন, আপনার জন্য একটু ভালো হবে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাহিনী আপনারা ছোটবেলা থেকে শুনে আসতেছেন, জেনে আসতেছেন। আমি এই কাহিনী বলার জন্য নই, যারা যেগুলি বিশেষ করে জানেন এইগুলি আর জানানোর বেশি দরকার পড়ে না। এই কাহিনী আপনারা সবাই জানেন। এটা আমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কেন হইলেন, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, এরপরে আসলেন ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের ভিতরে আর কোন নবী আসে নাই, এরপরে শুধু একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে আসলেন। আর হযরত ইসহাক আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী আসছেন। তো আমাদের এই ঘটনা হযরত ইসমাইল আলাইহিস সালাম পাশ করছেন বিধায় শ্রেষ্ঠ নবীকে ওনার বংশের ভিতরেই দিয়েছেন। প্রিয় হাজিরিন, আমরা এই একটা কুরবানিকে ঘিরে আজকে আমরা আমাদের উপরে এই কুরবানিটা সুন্নতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ, একটা নিয়ম নীতি। এই সুন্নাহটা পালন করা আমাদের জন্য কারো কারো মতে আমাদের এই ইসলামের ভিতরে আর প্রত্যেক ধর্মের ভিতরে কিছুটা মত পার্থক্য থাকে, এর ভিতরে ইসলাম ধর্মটার ভিতরে যে মত পার্থক্য নাই এমন না। আর এই মত পার্থক্যটা এটা কোনো দোষের বিষয়ও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, এক একজনের জ্ঞানের পরিধি এক এক ধরনের, এক এক ধরনের বুঝ এক এক ধরনের, এক একজনের চিন্তা ফিকির এক এক ধরনের। সেই হিসাবে করতে গিয়ে সেটা দেখা গেছে যে যারাই বেশি বিদ্বান, বড় বিদ্বান যারা ছিলেন, বিশেষ করে আমাদের দেশে যদিও এটা এইভাবে চলে আসছে, মাযহাব অনেক, এর ভিতরে চারটা মাযহাব প্রসিদ্ধ হিসেবে আমরা জানি। এইগুলি মানার উপর তত কোনো গুরুত্ব নাই, কিন্তু কেউ কেউ জেনে হোক না জেনে হোক বেশি গুরুত্ব দেয়। অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমরা অনেক সময় দেখা গেছে কোনো ব্যক্তিরে সম্মান করি, সম্মান করতে গিয়ে সে অতিরিক্ত সম্মান করলেও সমস্যা আছে। সেই হিসাবে আমরা প্রত্যেকটি ইমাম, ইমাম বলতে যারা নেতা, প্রত্যেকটি ধর্মীয় নেতা যারা আছে, আমরা সবাইকে ইজ্জত সম্মানের সাথে কথা বলার ইচ্ছা রাখি, চেষ্টা করি যে তাদের সর্বোচ্চ সম্মান যেন তারা পায়। তারা তাদের খেদমত এই দুনিয়াতে অনেক, দ্বীনের প্রতি তারা অনেক খেদমত করে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে শান্তিতে রাখুক, আমরা এই দোয়া কামনা করি। বিশেষ করে এই সুন্নাহটা, বিশেষ করে ইমাম আবু হানিফা উনার মতে একটু বেশি তাকিদ দিয়েছেন যে মানুষ যেন একটু বেশি গুরুত্ব দেয়। উনি বলছেন এটা করা ওয়াজিব, কুরবানিটা করা ওয়াজিব। আর অন্যান্য মাযহাব মোতাবেক শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি, তারা বলছেন না, এটা এত গুরুত্ব দেওয়া দরকার নাই, এটা সুন্নাহ। তো সুন্নাহ হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ, যেটা বলা আমাদের দেশে সুন্নাতে মুআক্কাদা, মানে গুরুত্বপূর্ণ সুন্নাহ। আর ইমাম আবু হানিফা বলছেন না, এটা লাজেম, ওয়াজিব, এটা করা দরকার, না করলে গুনাহগার হবে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাদিসটা আমি পাঠ করেছিলাম, যার সাধ্য আছে যে সে কুরবানি দেওয়ার মতো তার তৌফিক আছে, সে যদি কিন্তু সে কুরবানি করলো না, সে যেন আমার এই ঈদগাহে না আসে। তাহলে দেখা যায় একটু তাকিদ দেওয়া আছে, সেই তাকিদ অনুসারে বলছেন যে তাহলে এটা ওয়াজিব। যেমন দাড়ি রাখা কারো কারো মতে সুন্নাহ, রাসূল রাখছেন এই জন্য সুন্নাহ। তো যেহেতু তোমরা রাখতে বলেছেন তোমরা দাড়ি রাখো, এই জন্য কেউ কেউ বলছেন এটা ওয়াজিবের স্তরের, ওয়াজিব যে রাখতে বলছে এই জন্য ওয়াজিব, আর নাহলে এমনি সুন্নাহ। তো যেহেতু এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার কথা বলেছেন, তাকিদ দিয়েছেন যে তোমরা কুরবানি করো, সেজন্য এটা ওয়াজিব। যদি আপনার তৌফিক না থাকে দরকার নাই, সম্ভব হলেই করবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গেছে অনেক সময় উনি তো দ্বীনি কার্যক্রম করে গেছেন বেশি, এত সম্পদের মালিক ছিলেন না, এত সম্পদ কামাই করার মতো সময় সুযোগ পাইলেন না। তারপরে ওনার তো মানে যতটুকু নাই বললো, নাই মধ্যে উনি প্রায় অনেক সময় দেখা যায় 100-র মতন দুম্বা কুরবানি করেছেন, যদি কখনো সুযোগ হইতো। তাহলে অনেক সময় দেখা গেছে যে কুরবানি করবেন এটা এই জন্য যে আমি একটা ত্যাগ করতেছি আল্লাহর জন্য। আপনার আমার সম্পদ, আপনার সন্তান যেমন একটা সন্তান একটা সম্পদ, অর্থ এটা একটা সম্পদ, আপনার যে একটা ক্ষমতা এটা একটা আপনার সম্পদ। আপনি একটা ক্ষমতা পাইলেন, এটা কিন্তু এমনি এমনি পাইছেন না, এটা আপনার একটা সম্পদ। এখন দেখা গেছে যে আপনি এই ক্ষমতাটাও ত্যাগ করতে হবে আল্লাহর জন্য হইলে, আর এই সম্পদও আপনার ব্যয় করতে হবে একমাত্র আল্লাহর জন্য। এই সন্তান আল্লাহর রাস্তায় দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। এখন এই যে আমি সবকিছু করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, করতে গিয়ে সেটা আমরা কে কতটুকু যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার সম্পদ, আমার কুরবানি সব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমরা আসলে এই কুরবানিটা করতে গিয়ে সেটা আমরা একেবারে কি হচ্ছে অতিরিক্ত করা শুরু করি, যে না পারলে প্রয়োজন বোধে সুদ এটি আইন নিলে কুরবানি দিতে হবে। কেউ আছে ঋণ করে করে না। এখন দেখা গেছে যে আপনি যে ঋণটা নিয়ে আপনি সুদ মানে পরিশোধ করার মতন ঋণ করে হলে কুরবানি করবেন। কারণ এই কুরবানিটা করতে গিয়ে সেটা দেখা গেছে যে সবাই যখনই করে এটা একটা আবাদত, আপনিও সাধ্যাতীত চেষ্টা করে করবেন। এর পাশাপাশি দেখেন একটা আপনার মানুষের মনের ভাষা, মানুষ তো মানুষ হিসাবে যদিও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার আমার কোনো রক্ত মানে পশুর রক্ত মাংস এটি কিছু আল্লাহর দরবারে চামড়া এটি কিছু আল্লাহর দরবারে কি হয় না, পৌঁছায় না। এটা আমাদের জন্যই। তা আমরা মানুষ হিসাবে আমরা মাংস খাইতে পছন্দ করি, মাংসকে আমরা ভালোবাসি, এটা আমাদের সন্তানরা খাইতে পছন্দ করবে, আমরা তাদের জন্য হলেও করার চেষ্টা করব। উদ্দেশ্য এটা নয়। তবে হ্যাঁ, এটা উদ্দেশ্য হলেও তেমন গুনাহগার হবেন না আপনি। কারণ এই যে আপনার এটার ভাগ কিছু গরিবরা পাবে, সন্তান জানে ছোট বাচ্চা আছে, এরা কিন্তু একটা এতিমের মতন বলতে গেলে, হ্যাঁ, আপনি মারা গেলেন এরা এতিম হয়ে যায়, তাহলে বলছে এরা এতিমের মতো। তো এরার একটা মনে একটা চাহিদা আছে যে আমি একটা কুরবানি, আমার বাবা একটা কুরবানি দিবে, গরু দিবে অথবা খাসি দিবে, আমি দেখবো, তার একটা মনের একটা ব্যাপার স্যাপার আছে। তো তার মনটাও খুশি করা এটা একটা আবাদত। সেই জন্য আপনি এটারও ছোট করে দেখার কোনো সুযোগ নাই যে কোরবানির গোশত খাওয়ার জন্য নিয়ত করা যেতে পারে।
করবেন। এখন যদি দেখা গেছে যে আপনি কুরবানি করার একটা ফজিলত আছে, যে যদি কোনো ব্যক্তি কুরবানি করে তাহলে এই কুরবানির পশু মানে পশুর যত পশম আছে, প্রত্যেক পশমে পশমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা নেক দিবেন। তাহলে একটা গরুতে একটা ছাগলে কত পশম আছে, তাহলে কত নেক পাবেন। কিন্তু এই নেক পাবেন যদি মনে করে সে যে আপনি ছুরি করে এনে সে একটা কুরবানি দিয়ে দেন, তাহলে কি নেক পাবেন না? তাহলে আপনি কতটুকু পাবেন? যেটা আমি একবারে খুলুসিয়ত এখলাসের সাথে যে আমি যা করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য করতে চাচ্ছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানি আল্লাহ কবুল করেন। হ্যাঁ, তখন আপনি কি করবেন যে আপনার মনটা উজাড় করে দিবেন, আমার যা আছে যতটুকু আমার তৌফিক আছে আমি ততটুকু তৌফিক অনুসারে আমি করে যাব। তো আমাদের দেশে যে 10 লাখ 20 লাখ 1 কোটি 1.5 কোটি টাকা দেশে আমি কুরবানি দিতে হবে, বিষয়টা এমন না। আমি যতটুকু শুনেছি জেনেছি, আরব দেশ বিশেষ করে আল্লাহ রসুলের দেশ যেটা, তারা যদি আপনার আমার মতন হাজারো উট কুরবানি দিলে তারা কমতে হবে না। উট হাজারো উট যদি কুরবানি দেয় তারা কমতে হবে না। এরপর তারা এতগুলো করে না, তারা একটা দুম্বা খাসির মতন অথবা একটা খাসি তারা এটি কুরবানি দিয়ে দেয়। আল্লাহর হুকুম অথবা রসুলের তরিকা এটা আমি পালন করলাম, তারা এমনটাই করে। তা আমাদের দেশে মানে যা মানে যেটা বলা হয় অতিরিক্ত, মানে নামের লাইগা যা করা লাগে আমরা একটু করার চেষ্টা করি, আবার মাঝে মধ্যে একবার এমন হয়ে যায় তা করতামই না, এমনটা আবার একটা ভাব নিয়ে নেই না। আপনি এমন হওয়া দরকার নাই, আবার এত অতিরিক্ত করা দরকার নাই। আপনার যতটুকু সম্ভব আছে আপনি এতটুকু দেন। এর ভিতরে আরেকটা বিষয়, এই কুরবানি করতে গিয়ে আমাদের কিছু মাসলা মাসাইল কিছু ব্যাপার স্যাপার আছে, এটা আমি আমার থিঙ্কিং, আমার চিন্তা ফিকির যতটুকু আছে আমি আপনাদের কাছে একটু একটু উপস্থাপন করার চেষ্টা করি। তবে চেষ্টা করবেন যদি সম্ভব হয় যে কোনো কুরবানি আপনি একা করলে এটাই নিয়ম, একা করাই নিয়ম বেশি। আপনার সম্ভব হলে আপনি একটা নির্ভেজাল যে আমার তৌফিক অনুসারে ছোট করে বড় করে যেটুকু করি আমি আমার তৌফিক অনুসারে আমি করলাম, এনে কোনো কারো কোনো আর দ্বিমত নাই, এটা করা সর্বোত্তম। যদি আপনার পক্ষে সম্ভবপর না হয় যে আমি একটা গরু, যেমন মনে করেন আমি খাসি পাই না অথবা খাসি মিল করতে পারলাম না, তাহলে আমার একটা কুরবানি দেওয়া দরকার, তৌফিক মোটামুটি আছে, তাহলে আমি এককভাবে আমি একটা গরু করতে পারি না, নেন আপনি তখন বাগে করেন। কিন্তু এটার মধ্যে কি হবে বলে না, বাগে করার কোন বিধান নাই না। যদি আপনার সম্ভবপর হয় যে আপনি এককভাবে করতে এককভাবে করবেন, এককভাবে না পারলে আপনি ভাগে হইলেও একটা কোরবানি করা দরকার। কারণ একটা এবাদত, কিছু এবাদত আপনার সলাৎ যদি বাড়িতে পড়েন একা একা হবে, হবে, যদিও হয়, তারপরও দলবদ্ধভাবে জামাতের সাথে এসে এবাদত করার কথাই গুরুত্ব দেওয়া বেশি। যে আপনি মসজিদে এসে কারো কারো মতে মসজিদে এসে সলাৎ পড়া ওয়াজিব, কারো কারো মতে সুন্নতে মুআক্কাদা। তাহলে বোঝা গেছে এখানে গুরুত্ব দেওয়া আছে যে আপনারা কি জামাতের সাথে করেন। তাহলে চেষ্টা করবেন এইটা একটা যদি আবাদত, তো সবাই সাথে যেন আমি এই ইবাদতে শামিল থাকতে পারি। আপনার শরিকানা হইলেও করেন, তারপরও করেন, তবে চেষ্টা করবেন আপনার এই শরিকানাটা যেন হালাল পর্যায়ে হয়। এদিকটা আপনার আন্তরিকভাবে খেয়াল করব। এই হালালটা করার পরও আরেকটু চিন্তা ফিকির করবেন যে আপনার এই কোরবানিটা করতে গিয়ে সেটা যেন আপনার পড়োশি যারা আছে হেরা যেন মাহরুম না থাকে, তাদেরকে আপনার পাশাপাশি যারা থাকে, আপনি শুধু এই কোরবানি ছাড়াও অন্য অন্য সময় যদি আপনি ভালো মানের কোনো খাবার তৈরি করেন, ভালো মানের কোনো খাবার তৈরি করেন, আপনার পাশাপাশি যদি পড়োশি যদি কেউ থাকে যে সে খুবই অসহায় মানুষ, তখন আপনি এই তরকারি রান্না একটু জোর বাড়াইয়া দিবেন যে আপনি তাকেও যেন একটু এই ভালো তরকারি একটু স্বাদ যেন সেও নিতে পারে অন্যান্য সময় হলেও। তাহলে বোঝা গেছে যে আর কুরবানির তো একটা আপনার পাশাপাশি মানুষের একটা হক আছে, এরপরও যদি আপনার পুরোটা মাংস যদি আপনার দরকার মনে হয় কাউকে না দিলে আপনার কোনো সমস্যা নাই। যদি পারেন কাছের মানুষকে আগে দেওয়ার চেষ্টা করবে, সে যেন আমার সাথে একটু হাসি খুশি থেকে একটু গরুর মাংস খাইতে পারে, খাসির মাংস খাইতে পারে, সবার সাথে ঈদ আনন্দ করতে পারে। এর পরবর্তীতে আসবেন যে আপনার থেকে কিছু আপনার আত্মীয় স্বজনের কিছু হক থাকে, যদি সম্ভব হয় তাহলে দিবেন, না হলে দিতে হবে বিষয় এমন না, সম্ভব হলে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অনেক এহসান করেছেন যে আমরা এমন নয়, আর যদি আল্লাহ আমাদের উপরে মুসাফাই দিছে যে আমরা এই কুরবানি করতেই হবে, ওয়াজিব করছে, কেউ যদি এমনও মনে করেন যে রাগে রাগে কইরে একটা দিয়ে ফালাই দিয়ে আমি বললাম না, আপনি কুরবানি করলেন, এইটার প্রতি আপনার দরদ থাকতে হবে, এটা আপনার নিজে আইনে সেরা, এটা আপনি সিলতে হবে, এটা আপনার রক্ষণাবেক্ষণ করতে হবে, এটা খাইতে হবে, খাওয়াইতে হবে, এটার প্রতি খুব দরদ দেখাইতে হবে, এইটার নাম হবে কুরবানি। আর আপনি কুরবানি করে দিয়ে ফালাই দিয়ে এসে বলেন বিষয়টা এমন নয়। চিন্তা ফির করবেন যে কুরবানি দিলেই হলো না, এটার প্রতি আপনি কি থাকতে হবে, গুরুত্ব থাকতে হবে, এটার প্রতি মায়া মমতা ভালোবাসা সবকিছু আপনি উজাড় থাকতে হবে।
তো সেজন্য এরপরে আরেকটা কথা বলে দেই, আমরা অনেক সময় এই জিনিসটা খেয়াল করি না, আমরা মনে করি কোরবানিটা আমরা হুজুর দিয়ে কোরবানি করার লাগে। আমাদের সামনে একটা প্রচলিত আছে, যার কোরবানি ত্যাগ দিবেন, আপনার মহব্বতটা, আপনার ভালোবাসাটা আপনি কি করেন, জলাঞ্জলি দেন যে আমি এখানে এই মায়া মমতা আমি শেষ করতেছি, এই জন্য নিজেরটা নিজে দিলে সবচেয়ে উত্তম। কেউ হুজুরটা কেন লেগা অনেক সময় ঘন্টা পর ঘন্টা বসে থাকে হুজুর দিয়ে করানোর জন্য, না, এগুলি দরকার নাই। চেষ্টা করবেন যে এইগুলি যেন আপনাদের আসলে একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছিলাম, কোনো আলোচনা করার সুযোগ হয় নাই, সময় চলে গিয়েছে। যাই হোক, তারপরও আমরা চেষ্টা করব যে আমাদের প্রত্যেকের যেন কুরবানিটা যেন কুরবানির মতো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কুরবানিকে ঘিরে যেন আমাদেরকে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ক্ষমা করেন, আমাদের কুরবানি আল্লাহ কবুল করেন, এমন একটি মনোভাব নিয়ে যেন আমরা কুরবানি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه.